আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আমাদের
মাথাব্যথা কেন হয়? মাথাব্যথা একটি সাধারণ শারীরিক সমস্যা যা নানা কারণে হতে পারে। এটি মস্তিষ্ক বা আশেপাশের স্নায়ু, রক্তনালী, পেশি অথবা হাড়ের অস্বাভাবিকতার কারণে হতে পারে। মাথাব্যথার সাধারণ কারণসমূহ: চিন্তা বা টেনশন। এটি অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক চাপ, ঘুমের অভাব বা দীর্ঘক্ষণ কাজ করার ফলে হয়ে থাকে। সাধারণত কপালের দুই পাশ বা মাথার পেছনে চাপ অনুভূত হয়। মাইগ্রেন, তীব্র মাথা ব্যথা সাধারণত এক পাশে হয়। এর সাথে বমিভাব বা আলো বা শব্দে অস্বস্তি দেখা দেয়। চোখের সমস্যা, চোখের দৃষ্টি সমস্যার কারণে চোখের চাপ থেকে মাথা ব্যথা হতে পারে। সাইনাস, সাইনাসে ইনফেকশন বা প্রদাহ হলে কপাল ও চোখের চারপাশে ব্যথা হয়, সঙ্গে নাক বন্ধ থাকা বা সর্দি থাকতে পারে। হরমোন পরিবর্তন, মাসিকের সময়, গর্ভাবস্থা বা মেনোপজের সময় হরমোন পরিবর্তনের কারণে মাথা ব্যথা হতে পারে। ডিহাইড্রেশন, পানি শূন্যতা, শরীরে পানির অভাব হলে মাথা ব্যথা দেখা দিতে পারে। অনিয়মিত খাবার বা উপোস থাকা, দীর্ঘ সময় না খেলে রক্তে সুগার কমে গিয়ে মাথা ব্যথা হয়। অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার, দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখ ও মাথায় চাপ পড়ে। রক্তচাপ, উচ্চ রক্তচাপের ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, বিশেষ করে মাথার পেছনে। কখন ডাক্তার দেখানো জরুরি? ব্যথা অনেক দিন ধরে চলতে থাকলে, হঠাৎ তীব্র মাথা ব্যথা শুরু হলে, সঙ্গে বমি, দুর্বলতা, ঝাপসা দেখা, জ্বর ইত্যাদি থাকলে, মাথা ব্যথার সঙ্গে মানসিক বিভ্রান্তি বা খিঁচুনি দেখা দিলে। উপদেশ: নিয়মিত পানি পান করুন, পর্যাপ্ত ঘুম নিন, দুশ্চিন্তা কমানোর চেষ্টা করুন, চোখের পরীক্ষা করান, মাথা ব্যথা বেশি হলে ডাক্তারের পরামর্শ নিন।